আসসালামু আলাইকুম। চলেন এই প্রবলেমটা দেখি। Limit x tends to zero a to the power x minus one divided by x। তো এটা অ্যান্সার কী হবে ভাই? অনেকে ভাববেন জিরো, না হয় এ, অনেকে অনেক কিছুই ভাবতে পারেন। তার আগে আমাকে একটু চেক করতে হবে এই লিমিটের ক্ষেত্রে। দেখেন, এক্সের মান যদি আপনি এখানে জিরো বসায় দেন তাহলে কী হয় দেখেন তো, এখানে জিরো হয়ে যায়, মানে হরে জিরো হয়ে যাচ্ছে। আর এখানে জিরো বসালে এটা আপনার ওয়ান হয়ে যাচ্ছে, ওয়ান মাইনাস ওয়ান জিরো, মানে জিরো বাই জিরো ফর্মেট আসতেছে, যেটা কিনা হবে না। তো যার কারণে মানে এই ফরম্যাট থাকলে আপনি আসলে এটা সমাধান করতে পারবেন না, এটাকে আপনাকে এল হসপিটাল করতে হবে। তো অর্থাৎ উপরেও ডিফারেন্সিয়েশন করতে হবে, নিচেও ডিফারেন্সিয়েশন করতে হবে। এখন এ টু the পাওয়ার এক্সকে যদি আমি ডেরিভেটিভ করি, এ টু the পাওয়ার এক্সকে যদি ডেরিভেটিভ করি, দেখেন এটা একটা কি আছে, ধ্রুবকের উপর চলক আছে। তো এটার নিয়মটা হচ্ছে যে যেটা থাকবে সেটাই, a to the power x একটা লগ চলে আসবে, লগ, ঠিক আছে, লগ এ, ঠিক আছে, a to the power x log a, ঠিক আছে, আপনারা আবার এক্স বসাই দিয়েন না, log x, a to the power x log ধ্রুবক, ধ্রুবক টু the power x যেটা সেটাই লগ, লগের পরে ধ্রুবক বসবে, ঠিক আছে, মনে রাখবেন। সেমভাবে আমি যদি ধরেন সিক্স টু the পাওয়ার এক্সকে ডিফারেন্সিয়েট করতাম, তাহলে এটা হবে হচ্ছে six to the power x log ধ্রুবক লগ সিক্স, তাই না? ব্যাপারটা হচ্ছে এরকম। তো তাহলে এই প্রবলেমটা দেখেন, আমরা যদি উপরেও এল হসপিটাল যদি ফেলাই, উপরেও ডিফারেন্সিয়েশন নিচেও ডিফারেন্সিয়েশন, তাহলে কী হবে দেখেন, a to the power x log a, হ্যাঁ, a to the power x log ধ্রুবক, তাই না? এ টু the যেটা আছে সেটাই, যেহেতু ধ্রুবকের উপর চলক, a to the power x log ধ্রুবক minus zero divide by one, তাহলে এখানে জাস্ট থাকবে হচ্ছে a to the power x log a, তাই না? এখন আমরা যদি এক্সের মানটা এখানে বসাই দিই, দেখেন a to the power zero log a, তাহলে এটা কাটাকাটি যে জাস্ট লগ এ থাকে, সেটাই হচ্ছে আমাদের অ্যান্সার, অ্যান্সার ডি। আসসালামু আলাইকুম, চলে আসলাম ডিফারেন্সিয়েশনের গুরুত্ব একটা প্রবলেমে। তো এই প্রবলেমটা দেখেন কি বলছে যে limit x tends to one two x cube minus two k plus one into x square plus two x plus k divided by x minus one is equal to minus six হলে কে এর মানটা আমাদের চাইছে। হ্যাঁ, অপশনগুলোও দেওয়া আছে। তো এমসিকিউটা আমার কাছে একটু নতুন মনে হয়েছে, তাই আমি আশা রাখতেছি এটা সলভ করে দেওয়ার, এটা বিভিন্ন ভার্সিটিতে আসতে পারে। আচ্ছা, তো চলেন আমরা একটু দেখি। আমরা ফার্স্ট অফ অল আমরা দেখব যে জিরো বাই জিরো বা ওয়ান বাই ওয়ান ফর্মটা আসে কিনা। আমরা প্রথমত যদি এটা এক্স টেন্ডস টু ওয়ান যদি বসাই দিয়ে সলভ করা যায়, সেটাই অ্যান্সার, আমাদেরকে আর এল হসপিটালে যেতে হচ্ছে না। তো আমরা দেখেন এক্স টেন্ডস টু ওয়ান যদি বসাই তাহলে আমাদের হরে জিরো চলে আসতেছে। তো সামথিং বাই জিরো মানে ইনফিনিটি, এটা অসংজ্ঞায়িত। তো আমাদেরকে এটাকে এল হসপিটালের মাধ্যমে করতে হবে। তো আমরা চলো উপরে গিয়ে ডিফারেন্সিয়েশন করি, তাহলে কী হবে দেখেন, সিক্স সিক্স তিনটা সামনে আসলো, তিন দুগুণ ছয়, তিন থেকে এক কমে যাবে, six x square minus x স্কোয়ারকে যদি ডিফারেন্সিয়েট করি তাহলে কী হবে দেখেন, এক্স স্কোয়ারকে যদি ডিফারেন্সিয়েট করি তাহলে হবে টু এক্স, হ্যাঁ টু এক্স Two x. আর ধ্রুবক যেহেতু গুণ আকারে আছে তো ধ্রুবক সাথেই থাকবে আর কি, এটাই তো নিয়ম। মানে ব্যাপারটা এরকম দেখেন, ধরেন ডিডিএক্স অফ আপনার টু এক্স, এক্সকে এক্স হিসাবে ডিফারেন্সিয়েট করলে ওয়ান আসে, আর ধ্রুবক তো গুণ আকারে আছে তো গুণ আকারেই থাকে, তো বিষয়টা এরকম আর কি। তো এটা যেহেতু ধ্রুবক গুণ আকারে আছে, ধ্রুবক গুণ আকারেই থাকবে। আর এটাও তো টু এক্স তাই না, এটাও টু এক্স, তাহলে টু এক্সকেও যদি আমি ডিফারেন্সিয়েট করি তাহলে এটা হবে হচ্ছে আপনার প্লাস টু, আর কে কে ডিফারেন্সিয়েশন করলে আপনার জিরো, কারণ এখানে এক্সটা চলক, দেখেন লিমিটের নিচে যেটা সেটা আছে সেটা হচ্ছে চলক, তো এই চলকের সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করলে টু, আর এটা তো কে তো আপনার এটা ধ্রুবক হচ্ছে কারণ এটা চলক। আর নিচে যদি আমরা ডিফারেন্সিয়েশন করি তাহলে কি থাকে দেখেন ওয়ান, আচ্ছা নিচে যদি ডিফারেন্সিয়েশন করি তাহলে এক্সকে ডিফারেন্সিয়েশন করলে তো আপনার ওয়ান ওয়ান, আর মাইনাস ওয়ানকে ডিফারেন্সিয়েশন করলে জিরো, সো এটা লেখা লাগতেছে না, ঠিক আছে। আচ্ছা, তো এখন আপনারা অনেকে একটা কাজ করতে পারেন, আপনারা এই মাইনাস সিক্সটা আর কি এ পাশে পার করে দিতে পারেন, তো দেওয়া যায়, সমস্যা নেই। তো লিখলেন এখানে মাইনাস সিক্স দিলেন, সমস্যা নেই। আচ্ছা, তো আমরা এখন যে কাজটা করব, এখানে লিমিট এক্স টেন্ডস টু ওয়ান, এটা অবশ্যই আপনাকে বুঝতে হবে। তো এখানে এক্স টেন্ডস টু ওয়ানটা যদি বসাই দেই তাহলে বসাতে হবে, দেখেন সিক্স বসাই দিলাম, minus six into one one, two into one two, two, টুর সাথে আমি যদি এগুলো গুণ করে দিই তাহলে দেখেন ফোর কে, হ্যাঁ two minus two four k minus four k, আবার যদি ওয়ানটাও বসাই দিই তাহলে হচ্ছে মাইনাস টু, হ্যাঁ মাইনাস টু প্লাস টু, আর ওয়ান তো লেখা লাগে না, মাইনাস সিক্স, তাহলে এটা এটা কাটা গেল তাই না? আশা রাখি বুঝতে পারছেন প্রবলেমটা। আচ্ছা, তো তারপর দেখেন আমরা যদি দেখেন ফোর কেটা ওই পাশে নিয়ে যাই আর সিক্সটা এই পাশে নিয়ে আসি তাহলে 12, তাহলে কে সমান আপনার থাকে থ্রি। তো এই হচ্ছে আমাদের অ্যান্সার থ্রি। আশা রাখি প্রবলেমটা বুঝতে পারছেন। আমি এটা আসলে ভুল করছিলাম, দেখেন আমি এই প্রবলেমটা এইখানে যে আটকাই গেছিলাম, আমি আসলে লিমিটের যে মানটা এক্স টেন্ডস টু ওয়ান এটা যে এখানে বসাতে হবে তাহলেই তো সলভ হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো প্রশ্নটা ভালোভাবে পড়তে হবে। তো যাই হোক, আমি কিউএন এর মাধ্যমে কিন্তু এটা সলভ করে নিছি, দেন আমি একটা ভিডিও করলাম। তো ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এমসিকিউতে যদি এরকম প্রবলেম আসে যে তোমার x to the power x y to the power y, তো অর্থাৎ চলকের উপর চলক এরকম থাকলে আবার ডিফারেন্সিয়েশনও করতে বলছে, তাহলে কী করবা? প্রথমত তুমি উভয় পক্ষে লন নিবা, যদি লন নেই তাহলে কি থাকে, মানে চলকের উপর চলক থাকলে লন নিবা, y to the power y ln one। তাহলে লনের ভিতর যদি তোমার দুইটা চলক গুণ আকারে থাকে বা দুইটা পদ গুণ আকারে থাকে তাহলে আলাদাভাবে আমরা লন লিখতে পারি। এইভাবে দেখো ln x to the power x plus হচ্ছে ln y to the power y, এটা লিখতে পারি। আর লন ওয়ানের মান কত, জিরো না? আচ্ছা হ্যাঁ, এই যে টেনের পাওয়ার কি দিলে, টেনের পাওয়ার কি দিলে অ্যান্সার জিরো হয়?
টেনের পাওয়ার কি দিলে অ্যান্সার ওয়ান হয়, ব্যাপারটা এরকম। টেনের পাওয়ার জিরো দিলে মানে দেখো লগ 10 সমান ধরো আমি বললাম জিরো, সরি সরি সরি, এটার মান কত? তো টেনের পাওয়ার জিরো দিলে এটা ওয়ান আসে, তাহলে 10 to the power zero সমান ওয়ান। যাই হোক, এটা বুঝলাম জাস্ট এমনিতেই। তো এখন এটা কি করতে পারবে দেখো, এটা খুব তোমাকে কম সময়ে করতে হবে। X plus x ln x y ln y is equal to zero, ঠিক আছে? পাওয়ার তো লনের সামনে আসে। এখন আমাদেরকে ইউভির ফর্মুলাটা জানতে হবে। দেখো আমাদেরকে বলছে যে এক্সের সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করতে, এটা একটু মার্ক করো। তাহলে এক্সটা হচ্ছে এখানে চলক, তো আমরা ইউভির ডিফারেন্সিয়েশনের রুলসটা জানি কিনা। তো ddx of UV, UK রাখলাম, ভিকে ডিফারেন্সিয়েশন করলাম, দেন ভিকে রাখলাম, ইউকে ডিফারেন্সিয়েশন করলাম, তাই না? দুইটা চলক যদি গুণ আকারে থাকে। আচ্ছা, তাহলে এক্সকে রাখলাম, লন এক্সকে যদি ডিফারেন্সিয়েশন করি তাহলে ওয়ান বাই এক্স আসে, প্লাস লন এক্সকে রাখলাম, লন এক্সকে রাখলাম, এক্সকে ডিফারেন্সিয়েশন করলে ওয়ান আসে, গেল। তারপরে এটাকে যদি তোমার হচ্ছে ডিফারেন্সিয়েশন করি, দেখো ওয়াইকে রাখলাম, লন ওয়াইকে যদি ডিফারেন্সিয়েশন করি তাহলে আর থাকে কি বলতো ওয়ান বাই ওয়াই, ঠিক আছে? কিন্তু চলক কিন্তু এক্স থাকার কথা ছিল, চলক এক্স নেই ওয়াই আছে, তাহলে এটাকে আবার ডিফারেন্সিয়েশন ডিওয়াই ডিএক্স। আশাটা কি বোঝা গেছে ব্যাপারটা? মানে তোমার এখানে চলক কিন্তু এখানে এক্স, তাহলে তুমি ওয়াইকে তো তোমার চলকের সাথে মিলতেছে না, ঠিক আছে? তাহলে ওয়াইকে রাখলাম, লন ওয়াইকে ডিফারেন্সিয়েশন করলে হচ্ছে ওয়ান বাই যেটা আছে মধ্যে লনের ভিতরে যেটা আছে সেটা, কিন্তু ওয়াইয়ের এক্স থাকার কথা ছিল, এক্সের জায়গায় তো এক্স নাই, ওয়াই আছে, তাহলে ডিওয়াই ডিএক্স করলাম, গেল। আচ্ছা, প্লাস লন ওয়াইকে আমরা এবার রাখবো, লন ওয়াইকে রাখবো, লন ওয়াইকে রাখবো, দেন ওয়াইকে ডিফারেন্সিয়েশন করবো। ওয়াইকে ডিফারেন্সিয়েশন করলে তো ডিওয়াই ডিএক্সই থাকবে, কারণ চলক তো সেম নেই, এই আর কি, ঠিক আছে? তাহলে এটা সমান আর কি জিরো। আচ্ছা, তাহলে দেখো এখানে থাকে ওয়ান প্লাস লন এক্স, আর এখানে থাকে দেখো এটা এটা কাটাকাটি যায়, তাহলে থাকে dy dx, dy dx, dy ln y লেখো, লন ওয়াই ডিওয়াই ডিএক্স, ঠিক আছে? তাহলে দেখো এখানে কি থাকে one plus ln x, dy ডিএক্সটা যদি কমন নাও তাহলে থাকে হচ্ছে one plus ln y, okay? আচ্ছা, তো তোমাদেরকে এখন ডিওয়াই ডিএক্সটাই বের করতে বলছে। দেখো ডিওয়াই ডিএক্স চলে আসছে, তো একটু বড় এমসিকিউ, চেষ্টা করবা যাতে কম সময় করা যায়। আচ্ছা, আর পারলে মুখস্থ করলে খুবই ভালো। তো সামনে দেখো ওয়ান প্লাস লন এক্সটা যদি আমি ওই পাশে নিয়ে যাই তাহলে সামনে পুরোটা মাইনাস হয়ে যাচ্ছে, তো আমি মাইনাসটা ধরো কমন নিলাম, হ্যাঁ, মাইনাসটা আমি পুরোটা ওই পাশে নিয়ে যাচ্ছি। তো মাইনাস কমন নিয়ে আমি ওয়ান প্লাস লন এক্স লিখলাম। আশা রাখি বোঝা গেছে যে এটা এই পাশে যদি বেসিক্যালি এটা তো আসলে জিরো, তাই না? জিরো। তাহলে মানে এই পুরো জিনিসটা যদি এই পাশে আসে তাহলে মাইনাস হচ্ছে minus one minus ln x। তো মাইনাসটা কমন নিয়ে আমি ওয়ান প্লাস লন এক্স লিখছি, আর ওয়ান প্লাস লন ওয়াই তো গুণ আকারে আছে, তো এটাকে ভাগ করে দিব, তাই না? এই পাশে ভাগ হয়ে যাবে, তাহলে ওয়ান প্লাস লন ওয়াই। তো আমাদের দেখো অ্যান্সারে আছে minus one plus ln x divide by one plus ln y। তো এটাই মোস্ট অ্যাকুরেট অ্যান্সার, তো অ্যান্সার বি। এই ডিফারেন্সিয়েশনে বলছে এক্স সমান টু এটি, ওয়াই সমান এটি স্কোয়ার হলে ডিওয়াই ডিএক্স কত। অর্থাৎ দেখেন এক্স এবং ওয়াইকে অন্য একটা চলক দ্বারা প্রকাশ করা হয়েছে, এটাকে বলা হয় পরামিতিক সমীকরণ, হ্যাঁ, বা পরামিতিক ফাংশন, যেটাই হোক। তো এখন আমাদেরকে ডিওয়াই ডিএক্সটা বের করতে হবে, ডিওয়াই ডিএক্স। তাহলে অর্থাৎ একবার ওয়াইকেও ডিফারেন্সিয়েশন করতে হবে, এক্সকেও ডিফারেন্সিয়েশন করতে হবে, ঠিক আছে? ব্যাপারটা হচ্ছে এটা y by x। দেখেন এটা এভাবেও লেখা যায় ওয়াই বাই এক্স, ঠিক আছে? একবার এটাকেও ডেরিভেটিভ করতে হবে, এটাকেও ডেরিভেটিভ করতে হবে, এটা আচ্ছা গেল। তাহলে এটা নিয়মটা হচ্ছে যে উপরে তো ডিওয়াই ডিএক্স, উপরে ওয়াই থাকবে। তো আমরা যেহেতু এখানে দেখেন পরামিতিক সমীকরণে পরামিতিক অন্য একটা চলক দ্বারা প্রকাশ করা হয়েছে, তাহলে আমরা ওটাই লিখবো ডিডিটি অফ ওয়াই যেটা আছে সেটা এটি স্কোয়ার। আসলে কি বোঝা গেছে? তারপর ডিডিটি মানে বেসিক্যালি এই জিনিসটা এখান থেকে ডিওয়াই ডিএক্স, ঠিক আছে? ওয়াই যেহেতু এটি স্কোয়ার আছে তাহলে আমরা চলকটাও টিতেই আনবো। তারপর এটাকে আবার ডিডিটি, এক্সটা কি আছে টু এটি, তাহলে টু এটি আনলাম। তাহলে এটাকে যদি ডিফারেন্সিয়েশন করি দেখেন এটা আসে টু এটি, আর এটাকে ডিফারেন্সিয়েশন করলে টি এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করলে টু এ থাকে, তাহলে কাটাকাটি গিয়ে অ্যান্সার থাকে টি। তা আশা রাখি প্রবলেমটা বোঝা গেছে কীভাবে সলভ করতে হবে। আসসালামু আলাইকুম। তো আমরা দেখি কিছু ডিফারেন্সিয়েশন সলভ দেওয়া যাক। তো প্রথম ডিফারেন্সিয়েশনটা দেখেন কি বলছে, limit x tends to zero। আচ্ছা একটু আলো দিই। হ্যাঁ, limit x tends to zero cos x minus one divided by x স্কোয়ারের মান কোনটি? এখন লিমিটের ম্যাথগুলো করার ক্ষেত্রে কি নিয়মটা কি, এখানে জিরো জিরো বসায় দেখতে হবে, তাই না? তো জিরো যদি বসাই তাহলে এখানে cos 0 1 0 0। তো এই জন্য আমাদেরকে এল হসপিটাল করতে হবে, অর্থাৎ ডিফারেন্সিয়েশন করতে হবে, করে নিচে এক্সটাকে, এক্স চলকটাকে বাদ দিতে হবে। আচ্ছা, তো আমরা যদি ডিফারেন্সিয়েশন করি দেখেন কজ এক্সকে যদি ডিফারেন্সিয়েশন করি তাহলে কি থাকে মাইনাস সাইন এক্স, আর মাইনাস ওয়ানকে ডিফারেন্সিয়েশন করলে জিরো, তো ওটা আর লেখা লাগে না, আবার আপনি লিখে দিন না এখানে মাইনাস ওয়ান। আচ্ছা, এক্স স্কোয়ার করে করলে টু এক্স, এখানে যদি এক্স এখানে জিরো বসাই তাহলে ডিটারমিনেন্ট বা হরে জিরো চলে আসতেছে, তাই না? তো এটা হবে না। আচ্ছা, তো সাইন এক্সকে তাহলে আবার ডিফারেন্সিয়েশন করতে হবে, সাইন এক্সকে দেন মানে উপর নিচে আবার ডিফারেন্সিয়েশন। তো সাইন এক্সকে ডিফারেন্সিয়েশন করলে হচ্ছে কজ এক্স, তাই না? কজ এক্স মাইনাস আছে, আর টু এক্স ডিফারেন্সিয়েশন করলে টু। এবার আমি যে কস লিমিট তো এটা দিতেই হবে, এটা আপনি রিটেনে আসলে দিতেন, বাট এখন তো দিতে হচ্ছে না। তো এখন জিরো যদি বসাই দেই, জিরো যদি বসাই দিই তো কস জিরোর মান কত? ওয়ান। তাহলে এখান থেকে মাইনাস হাফ, অ্যান্সার বি গেল। দেখি পরের প্রবলেমটা। আচ্ছা, পরের প্রবলেমটা দেখি, one minus cos x sine square two x এর মান কী হবে? তো আমরা যদি এক্স এখানে জিরো বসাই তাহলে এটা হয়ে যাচ্ছে হরে জিরো চলে আসতেছে, উপরেও জিরো। আচ্ছা, আমরা তাহলে ডিফারেন্সিয়েশন করি, তাহলে ওয়ান মাইনাস, এখন মাইনাস তো আছে, কজ এক্সকে ডিফারেন্সিয়েশন করলে কী আসে? আচ্ছা একটু সরি, দেখছো আমার এই ভুলটা হচ্ছে, ওয়ানকে ডিফারেন্সিয়েশন করলে তো জিরো ভাইয়া, তো এটা লেখা লাগে না। কজ এক্সকে ডিফারেন্সিয়েশন করলে কি হবে? মাইনাস সাইন এক্স, ঠিক আছে? কজ এক্সকে ডেরিভেটিভ করলে হবে মাইনাস সাইন এক্স, ওই মাইনাস আর এই মাইনাসে হবে প্লাস সাইন এক্স, ঠিক আছে? আচ্ছা, কজ এক্স করলে হচ্ছে minus sine x, and sine square two এক্সকে যদি আমি ডেরিভেটিভ করি তাহলে কি হবে দেখো, পুরোটার উপর স্কোয়ার আছে, তাই না? এটা মানে কি? এটা মানে এরকম না যে সাইন টু এক্স এই পুরোটার উপর স্কোয়ার আছে। আচ্ছা, তাহলে টু সাইন টুটা সামনে আসবে, হ্যাঁ, টু সাইন টু এক্স। এখন এক্সের জায়গায় তো এক্স নাই, সাইন টু এক্স আছে, সাইন টু এক্সকে আবার ডিফারেন্সিয়েশন করতে হবে। তো সাইন টু এক্সের ডেরিভেটিভ করলে কি হবে? Two cos two x, two cos two x, limit ওইটা লেখা লাগবে না। এখন দেখেন টু সাইন এক্স কজ এক্সের যে ফর্মুলা সেটা হচ্ছে sine x divided by two sine x cos এক্সের ফর্মুলা হচ্ছে সাইন টু এক্স। তো এখানে হবে সাইন ফোর এক্স, কারণ তো এখানে টু এক্স অলরেডি আছেই। আচ্ছা, আর এই টুটা একটা টু বাইরে চলে আসবে হাফ। এবার যদি আমরা জিরো জিরো বসাই, জিরো বসে দেখেন জিরো জিরো চলে আসতেছে। তো আমাদেরকে আবার ডিফারেন্সিয়েশন করতে হবে, সাইন এক্সকে ডিফারেন্সিয়েশন করলে কজ এক্স, আচ্ছা, আর সাইন ফোর এক্সকে ডিফারেন্সিয়েশন করলে কস ফোর এক্স, আর ফোর এক্সকে ডিফারেন্সিয়েশন করলে তোমার ফোর, ফোর আর দুই গুণ করলে হবে আট। আচ্ছা, এবার যদি আমি এক্স মান এখানে জিরো বসাই দিই তাহলে কস জিরো মান ওয়ান, কস জিরো মান ওয়ান, তাহলে থাকে 1/8। অ্যান্সার হচ্ছে আমাদের, আরে বোঝা যায়নি না, আচ্ছা সরি, অ্যান্সার হচ্ছে আমাদের বি। এবার এটা দেখি, এটাকে যদি আমরা ডিফারেন্ট লিমিটের মানটা বসাই দিব আমরা, কস জিরো জিরো, তো সব হয়ে যায় হচ্ছে আপনার কি বলতো cos 0 1 1, 1 minus 1 0 0 আসে। তাহলে এই প্রবলেমটা আসলে কি করা যায় দেখেন, এখানে cos c minus cos ডির একটা ফর্মুলা পড়ছে, তাই না? তো cos c minus cos ডির ফর্মুলাটা ফেলাতে হবে। তো cos c, দেখেন cos c minus cos ডির ফর্মুলাটা এরকম ছিল কিনা, যে টু সাইন C plus D by two sine D minus C by two। তো আপনি যদি সি মাইনাস ডি যদি লিখতে চান এভাবে, তাহলে একটা মাইনাস সামনে দিতে হবে, two sine C plus D by two, একটা মাইনাস কমন নিয়ে সামনে দিতে হবে, তাহলে লিখতে পারি sine C minus D by two। হ্যাঁ, এইভাবে লেখা যায়, ঠিক আছে। আচ্ছা, এটা আমার ভালোই মনে হয়েছে। তো এটা এই সূত্র দিয়েই করতে হবে। আর cos C plus cos D সূত্র হচ্ছে two cos C plus D by two cos C minus D by two। Sine C plus sine D সূত্র হচ্ছে two sine C plus D by two sine C minus cos C minus D by two। এই দেখেন সাইন, আমি এই সূত্রগুলো একবার দেখাই দিচ্ছি। সাইন এটা হবে two sine C plus D by two cos C minus D by two, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, আচ্ছা আশাটা কি বোঝা গেছে? আর এখানে যদি মাইনাস থাকে তাহলে কসের আগে কসটা প্লাস সামনে আসবে আর সাইনের এখানে মাইনাস হয়ে যাবে। আচ্ছা গেল। তো cos C minus cos D formula যদি আমরা ফেলাই তাহলে দেখেন কি হবে, টু একটা মাইনাস আমরা দিয়ে নিই। দেখেন আমরা এই যে এই ফর্ম্যাটে যাব, এই ফর্ম্যাটে দেখেন টু সাইন এটা প্লাস এটা ডিভাইডেড বাই টু, 16 ডিভাইডেড বাই 2 কত হয় 8x। Sine C minus D, হ্যাঁ C minus D minus two divided by two, তাহলে কি হয় 1x, তাহলে জাস্ট এক্স থাকে। কারণ সাইন যদি সাই ওটা সমস্যা নাই। আচ্ছা এই হচ্ছে ব্যাপার। আচ্ছা গেল। তো সমস্যা নেই, আমরা ডি মাইনাস, আচ্ছা ওয়েট, আচ্ছা ঠিক আছে। তারপরে আচ্ছা এখানে একটা ব্যাপার দেখেন, এটা কি হয় যে sine 7x minus 9x divided by two, তাই না? তাহলে এখানে যেটা থাকে সেটা হচ্ছে sine minus 2x minus x থাকে ভাই। তো এখানে আসলে আমি সাইন এক্স লিখতে পারবো না, এখানে আরেকটা মাইনাস চলে আসবে গুণ, ঠিক আছে। তো দিন শেষে আর কি মাইনাস মাইনাস আউট হয়ে যায় এই আর কি। আচ্ছা তো তারপরে দেখেন cos 3x minus cos 5x, এটার ক্ষেত্রেও সেম, টু সাইন দুইটার যোগফল ডিভাইডেড বাই 2 4x, ঠিক আছে, সাইন 4x। আর এটা থেকে এটা বাদ দেই বা এটা থেকে এটাও বাদ দেই, ডি মাইনাস সি করি, চলেন ডি মাইনাস সি করি, সাইন এক্স, বুঝা গেছে? আচ্ছা এই হলো ব্যাপার। তো তারপর দেখেন আমি আটকে যাচ্ছি, কিন্তু আটকে আটকে শিখবো। সাইন সাইন এক্স কাটা, তাহলে কি থাকে sine 8x sine 4x। এখন যদি এখানে বসাই তাও কিন্তু আপনার মানে দুই দুইও তো কাটা, তাও কিন্তু 0 0 ফরম্যাট চলে আসে। তো এটাকে আবার ডিফারেন্সিয়েশন করতে হবে।
সাইনকে ডিফারেন্সিয়েট করলে cos 8 cos x, but এক্সের জায়গায় এক্স নাই, এইট এক্স আছে, এইট এক্সকে আবার ডেরিভেটিভ করলে এইট, এই আর কি, ফোর কস ফোর এক্স, ঠিক আছে। এখন আমি যে লিমিট, এ দেখেন এখানে তো limit x tends to zero আছে, যেটা আমি লিখি নেই। Limit x tends to zero যদি এখানে বসাই দেই তাহলে cos zero one, cos zero one, ঠিক আছে, জিরো জিরো ওয়ান থাকে, তাহলে অ্যান্সার থাকে 8/4 অথবা টু থাকে, ঠিক আছে। অ্যান্সার থাকে হচ্ছে আপনার টু, অর্থাৎ আমাদের অ্যান্সার হচ্ছে আমাদের সি। তো প্রবলেমটা প্র্যাকটিস করতে করতে তাড়াতাড়ি করার চেষ্টা করবেন, আমি বলে বলে করলাম দেখে টাইম লাগলো। আচ্ছা এই প্রবলেমটা দেখি, আমাদের সময় কম। আচ্ছা এটা আসলে অনেকটা হচ্ছে যে আপনার মূল নিয়মে অন্তরীকরণের ফরম্যাটটা দিয়ে দিচ্ছে। দেখেন এখানে এইচটা হচ্ছে চলক, ঠিক আছে। তো আমি যদি এখন এইচের মান এখানে বসাই দেই তাহলে এখানে থাকে জিরো, তো এখানে নিচে জিরো চলে আসতেছে, তার মানে এটা হচ্ছে অনির্ণেয়, তাই না? তো আমি যেটা করব সেটা হচ্ছে উপর নিচে এল হসপিটাল করব। তো এইচ এখানে চলক না, তো ডিডিএইচ, হ্যাঁ এখানে হবে ডিডিএইচ মানে মনে মনে। তো এটাকে যদি আমি ডিফারেন্সিয়েশন করি তাহলে কি থাকবে দেখেন, sec x tan x, sec এক্সকে যদি ডিফারেন্সিয়েশন করি ডিডিএক্স সেক এক্স, তাহলে সেক এক্সকে ডিফারেন্সিয়েশন করলে sec x tan x, sec x tan x এরকম থাকে, সেক এক্স ট্যান এক্স। তাহলে এটাও এভাবে লিখবো sec x plus h tan x plus h, তাই না? আচ্ছা দেন এক্স প্লাস এইচকে আবার ডেরিভেটিভ করলে কি হবে দেখেন তো, ওয়ান আসে, ওয়ান প্লাস জিরো, যেটা আর লেখার দরকার নাই। আর সেক এক্সটা এটা তো ধ্রুবক হয়ে যাচ্ছে, কারণ এইচ তো এখানে চলক, বাট এখানে আছে এক্স, তাহলে চলক মিল থাকতেছে না, তাহলে এটাকে ডেরিভেটিভ করলে মাইনাস জিরো আসে, আর এইচকে ডেরিভেটিভ করলে তো ওয়ান আসে। তাহলে আমাদের অ্যান্সার এটাই। অ্যান্সার অবশ্য এটা এখনো হবে না, আমরা লিমিটের মানটাই বসাইনি, এইচ টেন্ডস টু জিরো। তো এখন যদি এইচের মানটা বসাই দিই তাহলে কি থাকে দেখেন, সেক এক্স টেন এক্স থাকে, তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে sec x tan x, answer D. আচ্ছা গেল। তারপর দেখেন এক্স সমান সাইন ওয়াই হলে ডিওয়াই ডিএক্স এর মান কত দেখেন, তাহলে আমরা সাইন ইনভার্স দ্বারা যদি গুণ করে দিই, দেখেন সাইন ইনভার্স এক্স সমান হচ্ছে ওয়াই, তাই না? বা সাইনটা ওই পাশে নিয়ে গেলাম। তাহলে এখন আমরা যদি ডিওয়াই ডিএক্স করি তাহলে সাইন ইনভার্স এক্স এর ডেরিভেটিভ হচ্ছে one divide by root over one minus x square, তো অ্যান্সার হচ্ছে বি। তো এরপর এই প্রবলেমটা দেখেন, one minus sine x by cos x, এখন কস 90-র মান কত জিরো, তাই না? আর জিরো জিরো ফরম্যাট আসতেছে, তো দেন এটাকে তাহলে এল হসপিটাল করতে হবে। সাইন এক্সকে যদি ডেরিভেটিভ করি তাহলে এটা থাকে one minus cos x, sorry দেখছেন আমি ওয়ান মাইনাস কজ এক্স বারবার লিখতেছি, এই ওয়ান তো ভাই হবেই না, এই ওয়ানকে ডেরিভেটিভ করার ফলে এটা তো জিরো হচ্ছে, মানে এই ভুলটা বারবার করতেছি। আচ্ছা এই জন্যে আসলে মানে আমি ওয়ান মাইনাস কজ এক্স লিখতেছি, তাহলে তো ভাই মিল দিবেই না, ওয়ানকে ডেরিভেটিভ করলে জিরো, এটা আমি লিখবো কেন? তাহলে মাইনাস, দেখেন আমি ভালোভাবে করতেছি, ওয়ানকে ডেরিভেটিভ ঠান্ডা মাথায় করতে হবে। ওয়ানকে ডেরিভেটিভ করলে জিরো, ওটা লেখা লাগতেছে না। মাইনাস আছে, সাইন এক্সকে যদি ডেরিভেটিভ করি তাহলে থাকে কি বলেন তো? মাইনাস কজ এক্স থাকে, সেটাই। আর কজ এক্সকে যদি ডেরিভেটিভ করি তাহলে কি থাকে? এখন কি বোঝা গেছে ব্যাপারটা? কজ এক্সকে ডেরিভেটিভ করলে থাকে sine x, but minus sine x হবে, মাইনাস কজ এক্সকে করলে তো মাইনাস সাইন এক্স হয়। দেন কজ এক্স কাটাতে থাকে cot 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 x, and limit x tends to তোমার পাই বাই টু, অ্যান্ড কট 90-র মান কত? কট 90-র মান জিরো না? Cos 90 by sine 90, cos 90-র মান হচ্ছে জিরো, তাহলে এটার মান হয়ে যাবে জিরো যদি বসাই দিই এখানে, ঠিক আছে? তাহলে অ্যান্সার হচ্ছে আমাদের এ। তো ভাই ভুল করা যাবে না ভাই। আচ্ছা, তো এটাকে দেখি, লনকে ডেরিভেটিভ করলে কী হবে? ওয়ান বাই ওটা নিচে চলে আসবে, অ্যান্ড রুট এক্সকে করলে হচ্ছে 1/2 root x, তাহলে এটার অ্যান্সার হবে 1/2 x, 1/2 x, answer B, ঠিক আছে? আচ্ছা, এরপর এটা দেখি, সেটা হচ্ছে কি বলছে, এফ অফ এক্স সমান হচ্ছে এক্স প্লাস সাইন এক্স। আচ্ছা, এখন একবার ডেরিভেটিভ করার মান, একবার ডেরিভেটিভ করে চলেন, ওয়ান প্লাস কজ এক্স, এই একবার ডেরিভেটিভের মান আসবে জিরো। আচ্ছা, তাহলে কজ এক্স সমান কি আসতেছে? -1। আচ্ছা, তো কজ করো ডিগ্রির মান -1, 180। হ্যাঁ, এটা তো জানা থাকাই লাগবে, কিভাবে আসে এটা আর বললাম না। কজ এক্স, কারণ এই যে এটা ঘুরতে ঘুরতে এদিকে আসে, তো ভূমি এদিকে নেগেটিভ, ভূমি অতিভুজ অনুপাত নেগেটিভ হচ্ছে, তো যাই হোক। আচ্ছা, তাহলে এক্স সমান হচ্ছে পাই, অ্যান্সার সি। দেখেন এখানে কি বলছে, কোনো গোলকের ব্যাসার্ধ আর হলে উহার আয়তন বৃদ্ধির হার ব্যাসার্ধ বৃদ্ধির হারের কত গুণ? এই প্রবলেমটা ইম্পর্টেন্ট। আয়তন বৃদ্ধির হার, আয়তন মানে কি? একটা গোলক, আয়তন বৃদ্ধির হার, দেখেন হার মানে কিন্তু সময়ের সাপেক্ষে ডেরিভেটিভ করতে হবে, হার মানে সময়ের সাপেক্ষে ডেরিভেটিভ করতে হবে। আয়তন, তাহলে ধরেন এই যে এটা হচ্ছে আয়তন, সময়ের সাপেক্ষে এটাকে ডেরিভেটিভ করতে হবে। এটা হচ্ছে ব্যাসার্ধের বৃদ্ধির হারের কত গুণ, এটা সমান হচ্ছে ব্যাসার্ধের বৃদ্ধির হার। হ্যাঁ, বগুড়াতে বিমানবন্দর চালু হচ্ছে, যার কারণে প্লেন যাওয়া আসা করতেছে। আচ্ছা দেখেন ব্যাসার্ধের বৃদ্ধির হার কিন্তু এটা বৃদ্ধির হার বলছে না, তাহলে টি দ্বারা টি এর সাপেক্ষে ডেরিভেটিভ করতে হবে। আচ্ছা ঠিক আছে, চলেন তাহলে আমরা আগে আয়তন বৃদ্ধির হারটা বের করি। এখন গোলকের আয়তন কত বলেন তো? 4/3 পাই আর কিউব। যেহেতু আয়তন বৃদ্ধির হার চাইছে তাহলে ডিডিটি, ঠিক আছে, হার বললেই টি এর সাপেক্ষে ডেরিভেটিভ। ওকে, আচ্ছা তাহলে দেখেন তো কি আসে, দেখেন তো এখানে 4/3 পাই আর কিউব। আচ্ছা, 4/3 পাই এটা কনস্ট্যান্টের সামনে আসবে, আর আর কিউবকে মনে মনে ধরে নেবেন এক্স, তাহলে এটা আসবে থ্রি আর স্কোয়ার আর কি, থ্রি আর স্কোয়ার, ঠিক আছে, থ্রি আর স্কোয়ার পুরোটাই, মানে পুরোটাই হচ্ছে এক্স কিউব মনে করবেন, থ্রি আর স্কোয়ার। বাট এখানে যাই হোক টি স্কোয়ার টি কিউব মনে করবেন পুরোটাকে টি কিউব, কারণ চলক দেখেন এখানে যে চলকটা সব ডেরিভেটিভ করতেছেন এখানে কিন্তু সেটা নাই, তাহলে এটাকে এই চলকটাকে আবার ডেরিভেটিভ করতে হবে ডি ডিটি বাই আর। তাহলে দেখেন এটা এটা কাটাকাটি যেয়ে থাকে 4 pi r square d dt r। তাহলে ব্যাসার্ধের বৃদ্ধির হারের, এটা হচ্ছে ব্যাসার্ধের বৃদ্ধির হার, এই যে ব্যাসার্ধের বৃদ্ধির হার টি এর সাপেক্ষে ডেরিভেটিভ, টি এর সাপেক্ষে ডেরিভেটিভ করলে ব্যাসার্ধের বৃদ্ধির হার চলে আসে, তাই না? টি এর সাপেক্ষে ডেরিভেটিভ করলে ব্যাসার্ধের বৃদ্ধির হার চলে আসতেছে, ব্যাসার্ধকে যদি টি এর সাপেক্ষে ডেরিভেটিভ করি। আচ্ছা, তাহলে এটাই হচ্ছে d dt by V, তাহলে ব্যাসার্ধের বৃদ্ধির হারের 4 পাই আর স্কোয়ার গুণ, তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে বি। খুব সতর্কতার সাথে প্রবলেমটা করতে হবে। আচ্ছা, এই প্রবলেমটা আমাদের লাস্ট প্রবলেম এই টাইপের। কি বলছে, একটা গোলকের আয়তন বৃদ্ধির হার পৃষ্ঠের ক্ষেত্রফল এর বৃদ্ধির হারের কত গুণ? একটা গোলকের আয়তন বৃদ্ধির হার, তাহলে মানে কি বলছে, গোলকের আয়তন বৃদ্ধির হার, বৃদ্ধির হার মানে ডিডিটি টি এর সাথে ডেরিভেটিভ করতে হবে, ভি ব্যাসার্ধের ক্ষেত্রফল এ বৃদ্ধির হারের কত গুণ, এ ক্ষেত্রফল হার, তো ডিডিটি অফ এর কত গুণ, কত গুণ, এখানে কত গুণ সেটা চাইছে। আচ্ছা, তাহলে আমাদের আগে আয়তন বৃদ্ধির হারটা বের করতে হবে। তো আয়তনকে ডেরিভেটিভ করেন, চলেন d dt 4/3 pi r cube, same as same, 4/3 pi সামনে আসবে, চলক যেহেতু এটা, তাহলে থ্রি আর স্কোয়ার, বাট চলকের জায়গায় চলক নাই, তাহলে এটাকে আবার ডেরিভেটিভ করতে হবে ডিডিটি আর, ঠিক আছে। তাহলে এটা বেরালো হচ্ছে আমাদের এটা। এখন এটা কি বাড়াবে দেখেন, এখন গোলকের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে 4 পাই আর স্কোয়ার, ঠিক আছে, 4 পাই আর স্কোয়ার, একটু মনে রাখতে হবে 4 পাই আর স্কোয়ার। তা টি এর সাপেক্ষে ডেরিভেটিভ করলে দেখেন 4 পাই আর স্কোয়ার করলে টু আর, বাট টু আর এর জায়গায় তো টু আর নাই, তো এটা আসলে এটা হবে হচ্ছে দেখেন 4 পাই টু আর, আবার এটাকে ডেরিভেটিভ করতে হবে ডি আর ডিটি। আচ্ছা, তো গোলকের আয়তন বৃদ্ধির হার পৃষ্ঠের এই ক্ষেত্রফল বৃদ্ধির হারের কত গুণ? আচ্ছা, তো আমরা যদি এখন কত গুণ বের করতে বলছে না, তাহলে আমরা যদি এটা করি দেখেন d dt V d dt of A যদি করি তাহলে কিন্তু পেয়ে যাব। উপরে কি থাকে দেখেন 3 3 এটা কাটা, আয়তনের ক্ষেত্রে কি থাকতেছে থ্রি থ্রি কাটা, 4 pi r square d dt of r, আর নিচে থাকে হচ্ছে এইট পাই এইট, এই যে আট আর দুই গুণ করলে 8 pi r d dt of r। তো ডি ডিটি আর কাটা, পাই আর পাই আর কাটা, নিচে থাকে জাস্ট হচ্ছে হাফ হাফ, তাহলে ডিডিটি অফ এ। তাহলে দেখেন ক্ষেত্রফল বৃদ্ধির হারের হাফ গুণ হবে আয়তন বৃদ্ধির হার একটা গোলকের, ডিডিটি অফ ভি, ঠিক আছে? এটাই, এই যে আমরা এটাই চাইছিলাম, তো এখানে আপনি হাফ বসাই দেন। তো আশা রাখি প্রবলেমটা ক্লিয়ার।